Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেল তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আর আমি আবার একটা পলাশ সাহেব পলাশ সাহা কাণ্ডের আরও একটা নতুন আপডেট নিয়ে এসেছি। কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে পলাশ সাহার সেজদা নিজেকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছে। তো সেই সেই ভিডিওর মাধ্যমে কারা কথা বলেছে জানো? কথা বলেছে পলাশ সাহার শ্বশুর আর শাশুড়ি, মানে পাপিয়ার বাবা মা। পাপিয়ার বাবা মা তা পাপিয়ার আসল সত্যটাকে সামনে নিয়ে এসছে, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। আমি যেটুকু জেনেছি সেটুকু তোমাদেরকে বলছি যে পাপিয়া নাকি এতটাই সাংঘাতিক মেয়ে যে তা সে বিয়ের আগে মানে তার বাবা মা এইটুকু বলেছে যে বিয়ের আগেও আমাদের বাড়িতে প্রত্যেক দিন খুঁটিনাটি নিয়ে সে অশান্তি লাগিয়ে রাখতো। পাপিয়া ভীষণ অশান্তি করতো, যার কারণে এমনকি আলফাল কথা বলে দাদা বৌদি, মানে তার পাপিয়া দাদা বৌদির সংসারে পাপিয়া ঝামেলা লাগাতো। মানে পাপিয়ার এই যে অভ্যাসটা, মানে ঝগড়া লাগানো, সংসার ভাঙা, এর মায়ের সন্তানকে কেড়ে নেওয়া, ওর স্বামীকে কেড়ে নেওয়া, এই জিনিসটা পাপিয়ার বিয়ের আগের থেকেই ছিল। মানে যার মেন্টালিটি খারাপ হবে সে তো প্রথম থেকেই খারাপ হবে, হঠাৎ করে খারাপ হলে তো কিছু নেই। সে প্রথম থেকেই তার মেন্টালিটি প্রচণ্ড খারাপ ছিল, যার কারণে তার বাবা মা আজকে সোশ্যাল মিডিয়ায় মুখ খুলতে বাধ্য হয়েছে, যখন জামাই কেঁদে কেঁদে এরকম একটা ভিডিও করেছে যে আমি নিজেকে রাখতে পারছি না, এই নরক যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি এই পৃথিবী থেকে বিদায় নিচ্ছি। তো এই কারণেই তার শ্বশুর শাশুড়ির কথা বলেছে যে না, একটা ছেলে তো চলে গেছে, আবারও আরেকটা ছেলে চলে যাক সেটা আমি চাই না, ওকে ডিভোর্স দিয়ে দিক, ওকে ডিভোর্স দিয়ে দিক, আর ও কোথায় যাবে না যাবে আমরা এর বিষয়ে কোনো খবর রাখবো না। কারণ ও শুধু ওদের সংসারে বলে না, বিয়ের আগে তো যখন ও এই বাড়িতে থাকতো আমার কাছে, তখনও খুঁটিনাটি নিয়ে আমার সংসারে অশান্তি লাগতো, কোনো কিছুতেই তার কোনো কিছু পছন্দ হতো না। মানে মা যদি মা রান্না করতো, তার মনের মতন যদি রান্না না হতো তখন সে রান্না নাকি খেত না, ছুঁড়ে ফেলে দিত। সেটাকে নিয়ে সেটাকে ইস্যু করে ও সারাটা দিন সেটাকে নিয়ে অশান্তি বাঁধিয়ে রাখতো। মানে খুঁটিনাটি, মানে ওর হয়তো পছন্দ হলো না কোনো খাসি খাবারটা, ওই খাবারটা তার বৌদির পছন্দ হলো, তখন হ্যাঁ তুমি তো আমার জন্য তো করোনি রান্না, তুমি আমার নিজের মা না সৎ মা সেটাই তো বুঝতে পারছি না, তুমি ওর জন্য করেছো, এই ধরনের কথাগুলো সে বলতো, বলে থাকতো এই কথাগুলো। তো এইভাবেই সেই চলতে রইলো। যখন দেখছে না মেয়ে তো ভীষণ খারাপ দিকে চলে যাচ্ছে, তখন ওর বাবা পলা পলাশ সাহা দাদার সঙ্গে তখন চেনা পরিচিত হলো। ওদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল, লাভ ম্যারেজ না। দেখাশোনা করে পাপিয়াকে বিয়ে দিল। পাপিয়া দু তিনটে মাস খুবই ভালো ছিল, ঠিক আছে, দু তিনটে মাস ভীষণই ভালো ছিল। তারপরেই তার আসল রূপটা বেরিয়ে এলো। মানে পলাশ সাহার বা শ্বশুর, পলাশ সাহার দাদার মেজদার শ্বশুর যেটা বললো যে দু তিনটে মাস এত আমার মেয়ে ভালো হয়ে গেছিলো, আমি তো ভাবতে পারিনি যে আমার ওই মেয়ে এত ভালো হয়ে যাবে। যাক, ভাবলাম যে ভগবান হয়তো সুবুদ্ধি দিয়েছে, এবার হয়তো মেয়েটা একটু সুখের সংসার করবে, নিজের ভালোটা অন্তত বুঝবে আর পরের ক্ষতিতে মাতবে না। এই জিনিসটা পলাশ পলাশ সাহার মেয়ে সেজদার শ্বশুর বলেছে সোশ্যাল মিডিয়ায় এসে। তো কিন্তু শেষকালে কী দেখলাম যে একটা নিরীহ মেয়ের সংসার খেয়ে নিল আমার মেয়ে। সেখানে আমি কিছু বলতে পারছি না, কারণ আমার সে তো আমার মেয়ে, আমার তো পোড়া কপাল, আমি বলবো কী করে তাকে যে আমার মেয়ে দোষী, আমার মেয়ে ওর সংসার খেয়েছে, আমার মেয়ে এই নিজের মেয়ের নামে কী করে বলবো বদনাম, বলুন আপনারা। হ্যাঁ, ও তো নিজেরই আমার মেয়ে, আমার দুই ছেলে এক মেয়ে, সেই একটা মেয়েকে আমি মানুষ করতে পারিনি, এটা আমার ভুল। আর ভগবান আমাকে মানে আমি জানি না কী পাপ করেছি যার জন্য আমাকে ওরম একটা মেয়ে কন্যা সন্তান দান, মানে কন্যা সন্তান দিয়েছে ভগবান। এই কথাটাও সে বলেছে সোশ্যাল মিডিয়ায়। যার কারণে একটা মেয়ের সংসার ভেঙে গেল। সেই মেয়েটাকে তার মানে তার বাবা মায়ের কাছে তো সে আছে, উপরন্তু তাকে শান্তি দিচ্ছে না, সে শান্তি দিচ্ছে না। তার মানে এতটাই টাকার লালসা, এতটাই প্রপার্টি সে চাই, মানে সে টাকার লালসাতে এখন মেতে উঠেছে। আর মানে আমার জামাই নির্দোষ, মানে পলাশ সাহা শেষদার কথা বলেছে, আমার জামাই নির্দোষ, ওকে দিনরাত ও টর্চার করে সেটা জানতাম। জামাই আমাদের নিজের ছেলের মতন। সত্যি কথা বলতে গেলে এদের ছেলেগুলো খুবই ভালো, এটা এইটুকু কিন্তু নিজের মুখে বলেছে একদম, মানে পলাশ সাহার সেজদার শ্বশুর নিজের মুখে বলছে এদের বাড়ির ছেলেগুলো খুবই ভালো, মানে পলাশ সাহা, পলাশ সাহার সেজদা, পলাশ সাহার বড়দা ভীষণই ভালো এরা। এরা সব দিক থেকে মেনটেন, মানে চাল দুদিকেই মেনটেন করতে পারে, মানে বউকেও যেমন মেনটেন করতে পারে মাকেও। কিন্তু পলাশ সাহার মা খারাপ হতো না, পলাশ সাহার মাকে খারাপ করেছে পাপিয়া, মাথায় মা পদ বুদ্ধি ঢুকিয়েছে পাপিয়া, মানে সুস্মিতার প্রতি হিংসায় পরিপূর্ণ করেছে পাপিয়া, যার কারণে আজকে এই পর্যায়ে মানে এই এই দেখতে হচ্ছে। উপরন্তু এসে এতেও থামেনি, পলাশ সাহার সেজদাকে নিয়ে এখন সে মানে কী যে শুরু করেছে, মানে উন্মাদ, মানে বলে না পাগলের মতন করছে। সেই পাগল বশত মানে সব পলা মানে সেই পাগলের যে প্রভাব পড়ছে না, সেটা পড়ছে পুরো পলাশ সাহার সেজদার উপরে গিয়ে। পলাশ সাহার সেজদা পলাশ সাহার সেজদা এটাও বলেছে, এটা তো বলতে আমার লজ্জা নেই, এরমভাবে বলেছে যে এটা তো আমার বলতে লজ্জা নেই, স্বামী স্ত্রীর একটা আলাদা সম্পর্ক আছে, যেটার কার মানে যে জিনিসটা সেটা হয়তো আমাকে কোনদিন কাছে টানলো, টানার পর কী হলো, হাতটা ধরে জোরে কামড়ে দিল, মানে এটা তার আনন্দ, এটা তার ভালো লাগা, এইটার জন্যে ওর ওর বাবা মানে পলাশ সাহার সেজদা শ্বশুর বলেছে, আমার মেয়ে আমি জানি না, আমার জামাইও আমাকে বলতো যে এইভাবে কামড়ে দেওয়া ছুঁড়ে দেওয়া, আমি জানি না ওর একটু মেন্টাল প্রবলেম আছে কি না, মানে মাথার একটু গোলমাল আছে প্রথম থেকেই, যে মাথার গোলমালটা সুস্মিতার উপরে চাপিয়েছিল যে সুস্মিতা কামড়ে দিচ্ছে, ছুঁড়ে দিচ্ছে, মারছে ধরছে, এইগুলো কিন্তু পাপিয়া করতো। আর এই পাপিয়ার কার ইয়েগুলো সুস্মিতা ঘাড়ে চাপাতো। কেন নন্দলাল বলেছিল না, নন্দলাল পাপিয়াকে ভীষণই ভালোবাসতো, কারণ সে জানে সে তাকে বিয়ে করেছে, তাকে নিয়ে তাকে সারা জীবন কাটাতে হবে, তাকে ভালোবেসে কি উপায় আছে? কিন্তু পাপিয়ার মনে তো অন্য কেউ আছে, পাপিয়ার তো মনে তো আর নন্দলাল নেই। তো সেইটা এখন সেটা খুবই কষ্টদায়ক যে যাকে ভালোবাসে তার মনে তার কোনো আর জায়গা নেই, উপরন্তু তার ভাইয়ের জায়গা আছে, তার ভাইকে সে ভালোবাসে, কিন্তু সেটা ঠিক আছে, তার ভাই মারা গেছে, সে যদি ডিভোর্স নিতে চায় ডিভোর্স নিয়ে চলে যায়, কিন্তু পাপিয়া ডিভোর্স দেবে না। এইখানেই সমস্যাটা, পাপিয়া ডিভোর্স দেবে না, অপরন্ত নন্দলালকে ছাড়বেও না। সে দিনের পর দিন নন্দলালকে টর্চার করবে না, কারণ টর্চার করাটা ও এইটুকু ভিডিও বলছে এটা আমার আনন্দ, মানে টর্চার করার মাধ্যমে ও আনন্দ পায়। নন্দলাল যত কষ্ট পাবে সেটা নাকি ওর আনন্দ, কারণ ও তো ও তো ভালোবাসা পায়নি, যাকে চেয়েছিল ও তাকে পায়নি, ওই কষ্টটা নন্দলালের উপর থেকেও নিতে চাইছে। সেটা ও বলেছে যে আমি যেটা পাইনি সেই জিনিসটা আমি ওর উপর খাটাবো। তাই নন্দলাল বলেছিল যে আমি নিজেকে শেষ করে দেব। এমনকি নন্দলাল কিন্তু পাগলের মতন হয়ে গেছে, উন্মাদের মতন হয়ে গেছে। একটা মেন্টাল যে চিন্তা, ভাই চলে গেল, ভাইয়ের সংসার ভেঙে গেল, ভাইয়ের বউটা অত অল্প বয়স তাকে বাপের বাড়িতে বদনাম দিয়ে পাঠিয়ে দিল, মা মাকে এইভাবে রেখেছে, মানে মাকে যেটা বলছে সেটাই করছে। মা হচ্ছে ওর কাছে মানে পুতুল একটা, হাতের পুতুল, যেভাবে দড়ি নাচাচ্ছে মা সেই ঠিক সেইভাবে নাচছে, এই ধরনের। আর আমরা যদি কিছু বলতে যাই, ওর কথা না শুনে চলি, তখন ওই জিনিসটা প্রভাবটা পড়ছে নন্দলালের উপর, মারধর খামচাখামচি এই জিনিসটা চলছে। তো এইটুকুই আমি খবর পেলাম আর এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আরও নতুন নতুন যখন আমি আপডেট পাবো সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ততক্ষণ তোমরা আমার আমার চ্যানেলের পাশে থেকো। তো চলো।